ভোরাই, সত্যেন্দ্রনাথ দত্ত। ভোর হলো রে ফর্সা হলো, দুলল উষার ফুল দোলা, আনকো আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাই তোলা। জাগলো সাড়া নিদমহলে, অথৈ নিথর পাথার জলে, আলপনা দেয় আলতো বাতাস, ভোরাই সুরে মন ভোলা। ধানের ক্ষেতের সবজেকে আজ সোহাগ দিয়ে ছুপিয়েছে, এই সোহাগের একটু পরাগ টোপর পানায় টুপিয়েছে। আলোর মাঠের কোল ভরেছে, অপরাজিতার রং ধরেছে, নীল কাজলের কাজললতা আসমানে চোখ ডুবিয়েছে। কল্পনা আজ চলছে উড়ে হালকা হাওয়ায় কেলকেলে, পাপড়ি ওজন পানসি কাদের সেই হাওয়াতেই পাল পেলে। মতিয়া মেঘের চামর পিঁজে পায়রা ফেরে আলোয় ভিজে, পদ্ম ফুলের অঞ্জলি যে আকাশ গাঙে যায় ঢেলে। পূব গগনে থির নীলিমা ভুলিয়েছে মন ভুলিয়েছে, পশ্চিমে মেঘ মেলছে জটা সিংহ কেশর ফুলিয়েছে। হাঁস চলেছে আকাশ পথে, হাসছে কারা পুষ্প রথে, রামধনু রং আঁচলা তাদের আলোর পাথার দুলিয়েছে। শিশির কণায় মানিক ঘনায় দুর্বাদলে দ্বীপ জলে, শীতল শিথিল শিউলি বোঁটায় সুপ্ত শিশুর ঘুম টলে। আলোর জোয়ার উঠছে বেড়ে, গন্ধ ফুলের স্বপন কেড়ে, বন্ধ চোখের আগল ঠেলে রঙের ঝিলিক ঝলমলে। নীলের বিথায় নীলার পাথার দরাজ এ যে দিল খোলা, আজ কি উচিত ডঙ্কা দিয়ে ঝান্ডা নিয়ে ঝড় তোলা। ফিরছে ফিঙে দুলিয়ে ফিতে, বোল ধরেছে বুলবুলিতে, গুঞ্জনে আর কুঞ্জন গীতে হর্ষি ভুবন হরবোলা।